যারা কানেক্টেড আছে,
আমি যথেষ্ট পরিমাণ মানে চেষ্টা করতেছি যে আরো ভালো যাতে করতে পারি।
আমার একটা খামার থাকলে আমি এটা কিনতাম, এটা নিয়ে যেতাম।
আলহামদুলিল্লাহ, একদম একদম জোড়া, ওইটা জোড়া, হ্যাঁ জোড়া ইনশাল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন হয়েছে। ওইটা এটা জোড়া, ওইটা ওইটা জোড়া, জোড়া জোড়া দিবে, সিঙ্গেল দিলেও সুযোগ দিবেন। এবং রাজু ভাইয়ের কাছে এই সমস্ত মাল পাওয়া যায় যেগুলো আমার সামনে আমি আদর করতেছি।
এগুলো মোটামুটি
হাই কোয়ালিটির আজকে চারটা বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি বকনা দেখাবো। এই বকনাগুলো যদি আপনারা কোনো পার্সেন্টে ঘাটতি দেখাতে পারেন, রাজু ভাই বলছে একটা গাড়ি নিয়ে এসে বকনাগুলো দড়ি খুলে এমনি নিয়ে যাবেন, নাকি রাজু ভাই?
যে বকনাগুলো নিয়ে
এই অফারই তো আছে। আচ্ছা, বকনাগুলো
যত পার্সেন্ট হোক না কেন, আমি 4000 5000, মানে আমার কথা হলো যে কিনবো বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে। আচ্ছা, এ মাল জোগাইছেন কোথা থেকে ভাই?
এটাও বাঘাবাড়ি এলাকার থেকে মিলবিটারি বীজ, কিন্তু এটা আসলে আমরা যেটা মানে বাঘাবাড়ি বাঘাবাড়ি করি, এটা মিলবিটারি বীজ, কিন্তু বাঘাবাড়ি থেকে 5 kilo 10 kilo 7 kilo area কিন্তু গ্রামগঞ্জ আছে ভাই, এটা কিন্তু বুঝতে হবে।
মিল্কভিটার থেকে। আচ্ছা, এতটা শান্ত যেগুলোকে যদি অনেক জায়গায় আমি প্রোগ্রামে দেখি যে বিছানা এগুলো নিয়ে শুয়ে থাকে যেভাবে, এগুলো কিন্তু সেই বকনা।
একদম একদম কেনার দরকার নাই, এটা দেখবে 10 জন দেখবে, দুইজন শিখবে, এখান থেকে শুরু হবে ভাই।
সেটাই। হ্যাঁ, তাছাড়া যত মানুষ দেখে যদি সবাই কিনতো তাহলে আপনার কালেকশন করে সময় পেতেন না।
একদম যে দামগুলো দিলাম এইটাই মনে করে আরো প্রতিবেদন অনেকজন দেন, ওই প্রতিবেদনগুলো দিয়ে এই আমারটা দেখবে, আরগুলো দেখবে।
আমি দেখি প্রেগনেন্ট থাকে না, গজার এইয়া বড় বড় অনেক বিভিন্ন এলাকায় দেখি প্রতিবেদন, ঠিক আছে, ওইগুলোর দামই 120-30 করে চাই, তবে এগুলো সুন্দর আছে।
জি জি, লাখের উপরে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 মার্চ 2025 রোজ মঙ্গলবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে পাবনা ইমন dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের আগেই কিন্তু এই খামার, অর্থাৎ হাড়োপাড়া ঢুকতে সবার প্রথমে যে খামার, এটাই পাবনা ইমন dairy farm. এই dairy farm এর মালিক রাজু ভাই এখান থেকে বকনা বাছুর বিক্রি করে এবং রাজু ভাইয়ের কাছে এই সমস্ত মাল পাওয়া যায় যেগুলো আমার সামনে আমি আদর করতেছি। হাই কোয়ালিটির আজকে চারটা বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি বকনা দেখাবো, যে বকনাগুলো নিয়ে রাজু ভাই আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করছে। এই বকনাগুলো যদি আপনারা কোনো পার্সেন্টে ঘাটতি দেখাতে পারেন, রাজু ভাই বলছে একটা গাড়ি নিয়ে এসে বকনাগুলো দড়ি খুলে এমনি নিয়ে যাবেন, নাকি রাজু ভাই?
এই অফারই তো আছে।
জি।
আচ্ছা, বকনাগুলো জাতমান নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং এগুলোর ভবিষ্যৎ কি, এই সকল বিষয় নিয়ে আলোচনা করে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী বকনা কিনবেন সরাসরি ফার্মে এসে নিজে যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় যথেষ্ট পরিমাণ ভালো আছে
এবং কালেকশন দেখে বোঝা যাচ্ছে যে রাজু ভাই অনেক খুশি, এবং কালেকশন দেখে ইনশাল্লাহ আমরাও আজকে অনেক খুশি।
ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে 4টে বাচ্চা কিনেছি, 4টে বাচ্চা সংগ্রহ করেছি, দর্শকদের দেখাবো যেখানে কোথায় ক্রস এবং জাতমান কোয়ালিটি কত পার্সেন্ট, কোথায় ঘাটতি, যদি কেউ যদি ঘাটতি ধরাতে পারে, আমার কথা আছে খামারে আসবে, প্রাইভেট কার নিয়ে আসবে এবং পিক আপ নিয়ে আসবে, আইসিয়া দড়ি লিয়া রাহাল নিয়ে চলে যাবে, আমার কোনো কিছু।
কোথায় ঘাটতি? আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ক্রস ধরে ক্রস বা এখানে কোথায় কমতি আছে এটা দেখা দিতে হবে।
আচ্ছা, মানে দড়ি খুলে গাড়িতে করে নিয়ে যাবে। আচ্ছা, তাতে কি এগুলোই বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনা?
সর্বোচ্চ হাই কোয়ালিটি পাচ্ছেন,
আচ্ছা, এগুলো কিন্তু দেখেন যেটা আমি ধরে আছি এবং পাশেরটা, এই দুটো তো 100 100, এদের মধ্যে কোনো ঘাটতি নাই।
দেখেন তো 100 100, ওটাও দেখাবো না, 100 100 না, এই তিনটে আছে সেম বয়স, একটা একটু কম।
এবং আরো দুইটা আছে, ওগুলো একটু বয়স মনে হয় কম এগুলোর তুলনায়, নাকি? আচ্ছা, রাজু ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারাপাড়া।
এবং বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি বকনার জন্য হারোপাড়ার মধ্যে সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র হচ্ছে এই পাবনা ইমন dairy farm.
জি জি ইনশাল্লাহ। জি,
কতগুলো মাল আছে এখন?
এখন মাল আছে হলো 9টা।
প্রোগ্রাম তো আমি বকনার করা বাদ দিছিলাম, কিন্তু আপনার এইসব কালেকশন দেখে আসলে প্রোগ্রাম না করেও থাকতে পারি না।
জি ভাই, আমি আপনাকে
এবং দেখলাম আর একটা জিনিস রাজু ভাই, যে আমার দর্শকদের বেশ চাহিদা, বিশেষ করে আমার যারা ফেসবুক পেজে যারা কানেক্টেড আছে,
এবং চাহিদা এবং আমি যথেষ্ট পরিমাণ মানে চেষ্টা করতেছি যে আরো ভালো যাতে করতে পারি।
আমার একটা খামার থাকলে আমি এটা কিনতাম, এটা নিয়ে যেতাম।
আলহামদুলিল্লাহ, একদম একদম জোড়া, এটা জোড়া, হ্যাঁ জোড়া ইনশাল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন হয়েছে। ওইটা এটা জোড়া, ওইটা ওইটা জোড়া, জোড়া জোড়া দিবে, সিঙ্গেল দিলেও সুযোগ দিবেন। এগুলো মোটামুটি কোন এলাকাতে সংগ্রহ করা
আমি তো বলছি যে আমার বাচ্চা যদি 4000 5000 লাভ হয় ওটা থাকবে না। আপনি যে কটা প্রোগ্রাম দিচ্ছেন যত পার্সেন্ট হোক না কেন, আমি 4000 5000, মানে আমার কথা হলো যে কিনবো বিক্রি করতে হবে।
দিয়ে দিবেন, বিক্রি করতে হবে। আচ্ছা, এ মাল জোগাইছেন কোথা থেকে ভাই?
এটাও বাঘাবাড়ি এলাকার থেকে মিল্কভিটারি বীজ, কিন্তু এটা আসলে আমরা যেটা মানে বাঘাবাড়ি করি, এটা মিল্কভিটারি বীজ, কিন্তু বাঘাবাড়ি থেকে 5 কিলো 10 কিলো 7 কিলো এরিয়া কিন্তু গ্রামগঞ্জ আছে ভাই, এটা কিন্তু বুঝতে হবে।
মিল্কভিটার থেকে। আচ্ছা, এতটা শান্ত যে এগুলোকে যদি অনেক জায়গায় আমি প্রোগ্রামে দেখি যে বিছানা এগুলো নিয়ে শুয়ে থাকে যেভাবে, এগুলো কিন্তু সেই বকনা, এগুলো শুয়ে থাকা যাবে এদের সাথে, কোনো সমস্যা নেই।
একদম একদম খুবই, একদম খুবই শান্ত, একদম খুবই। এবং মানে এর যে গাইগুলো আছে গাইগুলো শান্ত। আর যারা জার্সিলে কাজ করে, যারা গাভী জগতে যারা কাজ করে, দেখবেন যে হাত মানে পাটা লড়ায় না, একদম খুব শান্ত।
আচ্ছা,
এটা আসলে মানুষ দুই পায়ে হলে সবচেয়ে খারাপ, চার পায়ে এগুলো ভালো।
চার পা গুলো ভালো।
এদের আদর করবেন, যত আদর করবেন তত ভালো
তো রাজু ভাই চলেন, কথা বাড়াবো না, আজকে যে চারটা বকনা আছে এগুলো দেখাবেন, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে রাজু ভাই এক জোড়া যেটা আপনি ধরেছিলেন ওইটা হচ্ছে এইটা, আর আমি যেটা ধরছিলাম ওটা হচ্ছে 2 নম্বরে দেখাবো।
জি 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 অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
এটা কি জাতের বকনা? আচ্ছা, একটু দেখায় দেখায় দেন যে কোথায় কোথায় জার্সি।
আমরা দেখা দিই, দেখেন জার্সির সিস্টেমগুলো কত সুন্দর, মাথাটা দেখেন, হ্যাঁ, আবার চোখগুলো দেখেন, ঢেলা চোখ।
আচ্ছা, এখানে ডিব্বা হতে হবে, ঢেলা চোখ, দুই শিঙের মাঝখানে ঝুটি আছে।
আবার এন দিয়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু কালচা আসতেছে, বড় হলে হ্যাঁ কালচা একদম কালচা, কানগুলো একদম ছোট দেন, ও পর্যাপ্ত পরিমাণে লোম।
আচ্ছা, এই কালোটা তো গাভীর দিকে যত যাবে তত বাড়বে নাকি? এক মুষ্টি কান, দেখেন কান হাতে নিলে দেখতে পারবেন না।
আপনি দেখেন একটা জিনিস দেখেন যে চামড়া চামচোচাগুলো দেখেন, আপনি নিজেও দেখেন
আমি একটু দেখাই, আপনি ধরে রাখেন। আচ্ছা, এই যে একদম সফট, শুধু এখান থেকে না, জার্সির কিন্তু এখানেও পাতলা হয়।
একদম। হ্যাঁ, আর এগুলো পশম উঠতেছে, হ্যাঁ জিঙ্ক খাওয়াইতেছি।
আচ্ছা, দুধের লোম চলে যাচ্ছে। আচ্ছা, খাবার দেন, একটু তলার মানটা দেখাবেন।
আপনার তলাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন চোখগুলোর সাইজগুলো দেখেন, অরিজিনাল 100 দেখেন একদম স্ট্রেট।
আচ্ছা, এগুলো 100 জার্সি নাকি? আচ্ছা, একেবারে সবচেয়ে ডিমান্ডেবল কালার, বিস্কুট কালার।
আপনার এখান থেকে হ্যাঁ চারটে বাচ্চা দেখাবো, প্রথমেই কইছি ভাই হাই কোয়ালিটি বাচ্চা,
আচ্ছা, দেশ চ্যালেঞ্জ বাচ্চা নাকি?
হ্যাঁ দেশ চ্যালেঞ্জ একদম দেখেন।
একটু ধরেন, এই দেখেন বাট
আপনি এটা আপনি লড়েন, আমি আর লড়তে চাই না। দেখেন একদম মানে পেশাবের ধার থেকে একদম কত সুন্দর, যখন বড় হওয়া যাবে একদম এখানে ভরপুর হয়ে যাবে।
একেবারে সফট চামড়া এবং নিপুলগুলো সাদা। আচ্ছা, কত মাস বয়স?
এটা হচ্ছে হলো আপনার 13 মাস, জি
13 মাস বয়স। আচ্ছা, এগুলো হিটে আসে কত মাস বয়সে?
14 মাস 15 মাসে আসে। অনেক সময় দেখা যায় যে মিস করে আমাদের এলাকায়, একটু বয়স্ক হলে মিস করাই ভালো, মানে সেটা খাদ্যের উপর নির্ভর করে।
আচ্ছা, প্রথম বীজ তো মিস করাই উচিত। আচ্ছা, এগুলো তার মানে 16 মাস 17 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি জি
এখন বর্তমান বয়স হচ্ছে 13 মাস, আর কষ্ট করতে হবে একটা খামারির 3 মাস, এরপরে ইনশাল্লাহ বীজ নিবে।
13 মাস 3 মাস কষ্ট করতে হবে। জি জি জি
আচ্ছা, এগুলো গাভী হলে কত টাকার গাভী হয়?
এগুলো 3 লাখ 3.5 লাখ টাকার গাভী হবে ভাই, সর্বনিম্ন সর্বনিম্ন 3 লাখ টাকার গাভী হবে।
সর্বনিম্ন কত হবে? সর্বনিম্ন কত হবে? 3 লক্ষ টাকার গাভী হবে।
জি,
আচ্ছা, এগুলো কি মায়ের দুধের রেকর্ড জানা আছে?
এটাগুলো রেকর্ড জানা আছে, ওগুলো বললে মানুষে খারাপ বলে, দরকার নেই।
অনেকে আবার জানতেও চায়, তবে আমরা জানি যে এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ হ্যাঁ, মা ও ছেলের সাথে সম্পর্ক থাকে না অনেক সময়, ঠিক আছে।
সেটাই।
তবে এসব বাচ্চা আমার একটা ধারণা যে আমি যে লালন পালন করি সেই ক্ষেত্রে ধারণা যে সর্বপ্রথমে যে বাচ্চাগুলো এইগুলো বাচ্চা দেয় সর্বনিম্ন 18 থেকে 20 লিটার দুধ হয়।
আচ্ছা, এটার দাম সিঙ্গেলে কত?
এটার দাম পড়বে তো আপনি 92,000।
92,000 টাকা।
জি 92,000 একদম।
রাজু ভাইয়ের তো এক দাম না, কথা বলার একটু সুযোগ নাই।
হ্যাঁ একটু সুযোগ আছে ভাই, একদম আর হলে একটু সুযোগ আছে।
আচ্ছা, তার মানে একটু সুযোগ আছে, জোড়ায় নিলে তো আর একটু সুযোগ আছে।
জি জি হ্যাঁ জোড়া নিলে ছাড় আছে,
চলেন আমরা সাথে জোড়াটা দর্শকদের দেখাই।
ঠিক আছে।
নম্বর সিরিয়ালে আরো একটি বকনা নিয়ে আসলেন।
জি
পার্সেন্ট কোনটার বেশি, একের না দুইয়ের?
দুটোই সমান।
দুইটি সমান।
জি জি কেউ কারোর চেয়ে কম।
আসলে মনে হয় সমান সমানই পার্সেন্ট আছে, কেউ কারোর চেয়ে কম না। তবে ক্রস দেখাতে পারলে আজকে কথা হচ্ছে 4টা বকনা আছে, একটা পিক আপ নিয়ে আসবেন, দড়িগুলো খুলবেন, রাজু ভাই থাক আর না থাক নিয়ে চলে যাবেন।
হ্যাঁ চারটে, হ্যাঁ নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
আমাকে শুধু জানাবেন যে ভাই এখানে দেখাই দিছি,
হ্যাঁ শরীফ ভাই জানাবেন, আপনার কেউ কিছু আসে যে শরীফ ভাই এই যে করাস ধরছি আমরা নিয়ে চলে গেলাম।
নিয়ে চলে গেলাম। আচ্ছা, এটাও একটা 100 জার্সি, একটু প্রথম থেকে দেখাই, মাথার থেকে দেখি, একটু ক্যামেরাটা ক্লোজ নিয়ে আসেন।
100 বিটের জার্সি দেন তো আপনার দেখেন চোখটা দেখেন।
এই দেখেন মাথাটা কতটা গোল। আমি যতদূর চিনি আমার ধারণা থেকে এটা বোঝাই দিই, এটা যেহেতু আমি জড়ায় ধরেছিলাম।
জি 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 জি
আচ্ছা, এই দেখেন মাথাটা আমার একটু এখানে নিয়ে আসেন, 4 আঙুল গ্যাপ গেছে, আমার এই আঙুল কিন্তু এখান থেকে মিলায় গেছে, দেখা যায় না কতটুকু গর্ত।
জি জি একদম,
এবং দুই শিঙের মাঝখানে যে ঝুঁটি হওয়া ধরছে, বাচ্চা তো এগুলো গাভীর দিকে গেলে ঝুঁটি হয়ে যাবে।
জি
চামটা একটু দর্শকদের দেখাই, এই দেখেন চামড়া।
একদম মনে করেন যে একদম দেখেন, মনে হয় ক্যামেরা দেখাই যায় পছন্দ করে।
আমি আমার মতো দেখাচ্ছি, আপনি আপনার মতো খুদ ধরবেন যে এখানে কমতি আছে ভাই।
হ্যাঁ, কোথায় কমতি আছে একদম দেখেন, মাজাটা দেখেন, একদম মাজা।
আচ্ছা, একটু মাজাটা দর্শকদের দেখাই। এই দেখেন স্টেট এসে এখানে যে দুইটা পিন হচ্ছে, এই পিনগুলো আরো বড় হবে।
হ্যাঁ, পিন, একটা পিন, একটা পিন, এই একটা পিন, এই চারটে পিন থাকে।
আচ্ছা, এবার এই পাশে একটা পিন আছে, এই পাশে একটা পিন আছে।
হ্যাঁ, পিন আছে।
আচ্ছা, এগুলো একটু তলার মান দেখাই।
সবচেয়ে আকর্ষণীয় দেখেন,
আচ্ছা, এবং আরেকটা জিনিস দেখাই, লেজটা ছাড়েন।
লেজটা দেখেন।
এই দেখেন লেজটা হাঁটুর উপরে, হাঁটুর উপরে কিন্তু এই লেজটা হবে।
জি জি,
এবং তলার মানটা দেখেন, এক থোপার বেশি তলা আসছে।
এটা কতটুকু তলা হতে পারে?
আচ্ছা, অনেকটুকু তলা আসছে।
এখনই মনে হয় 1 কেজির মতো তলা।
আচ্ছা রাজু ভাই, বয়স কত মাস এটার?
কি সুন্দর একদম। এটা হচ্ছে 13 মাস।
13 মাস।
হ্যাঁ
কেনা জিনিস তো একটু কম বেশি তো হতে পারে নাকি?
হ্যাঁ, হতেই পারে ভাই, আমাদের সংগ্রহ করা জিনিস বাটগুলো কত সুন্দর, একদম 100 100।
আচ্ছা, এটা তলার মান সবচেয়ে ভালো যে কয়টা বকনা আছে। আচ্ছা রাজু ভাই, এটাও মোটামুটি 16 মাস 15 মাসের মধ্যে তো হিটে আসবে নাকি?
জি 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 জি,
এই বকনাটার দাম কত?
এটা পড়বে 95,000।
আমি ধরছি আর 3000 টাকা বেশি।
ভাই বাচ্চার উপরে কেনার উপরে আমার ডিপেন্ড করে ভাই। আমি তো বলছি একটা বাচ্চা 5,000 টাকা লাভ করতে হবে ভাই, আমার তো বোঝ হল আছে, বোঝেন নাই?
তা তো অবশ্যই 5000 টাকা, আর যে বলবে যে 500 500 টাকা লাভ করবো
যে বলে আমি 500, এটা হলো বুয়া কথা। এটা দিন আমার 200 300 250 টাকা খরচ আছে খাওয়াতি।
আচ্ছা সেটাই, তাহলে এটা হচ্ছে 95, আগেরটা হচ্ছে 92, তাহলে 180 185 দাম আসে।
95, 92, 185,
জোড়া নিলে একদম কত?
85 না 185 80 রাখা যাবে।
170 করে দেই, একদম 170।
170 হলে একবারে মাথা খারাপ।
মাথা নষ্ট দাম, মানুষ বকনা কিনুক।
দেখেন বকনা খালি কিন্তু কিনলে তো হবে না, বকনা কি দুটো বাচ্চা 100 100
100 100 বাচ্চা, আমি তো সেটাই বলতেছি, মানুষ বকনা আজকে কিনুক 170।
আর 5,000 দেন, যান যান
না আর এক টাকাও দেবো না রাজু ভাই, যা লাভ হয়েছে হয়েছে।
170।
170 এক জোড়ার দাম, ঠিক আছে, এক টাকা এক পয়সাও কম নেই।
জি, আটানাও কম নাই, বাংলাদেশের এক পয়সা যদি হারা যায় আমি দিতে পারবো না।
চলেন আমরা পরবর্তী বকনা জোড়া দর্শকদের দেখি।
ঠিক আছে,
3 নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের আরো একটি বকনা নিয়ে আসলেন। এই বিস্কুট কালারের চাহিদাই তো বেশি, রাজু ভাইয়ের কাছে কিন্তু বকনা আরো আছে, কিন্তু আমরা দেখাবো মাত্র 4 পিস।
জি জি, আরো আছে এই 4টা।
আচ্ছা, এটাও জার্সি, 100 জার্সি।
জি, 100 জার্সি।
আচ্ছা,
আপনি ওই দুটোর সাথে তুলনা করেন, দেখেন তো একই, একদম ক্যাটাগরি
না একই রকম। আচ্ছা, একটু 19-20 মানে এই বডিতে হতে পারে, পার্সেন্টে 19-20 নেই।
বডি হতে পারে, একদম পার্সেন্টেজ তিনটে আছে, তিনটে একদম 100 100।
এর বয়স কেমন?
এটা হচ্ছে 12 মাস ভাই।
1 মাস বয়স কম আছে।
জি
আচ্ছা, তার মানে 1 মাস বয়স কম, এই জন্য তুলনামূলক একটু বডিও ছোট।
জি, আবার দেখেন চামচাগুলো দেখেন
আচ্ছা, একটু চামটা দর্শকদের দেখাই, দেখেন কত সফট।
একদম,
আচ্ছা, পিছের থেকে একটু ওলান দেখাবেন না?
এই দেখেন, ইয়েগুলো দেখেন, স্টেটগুলো দেখেন, আবার এগুলো সাইজগুলো দেখেন, পেনগুলো দেখেন, আবার তলাটা দেখেন, দেন আপনি দেখেন।
স্ট্রেট পিন দেখি একটু ধরেন। আচ্ছা, সবগুলো তো আমি দেখাচ্ছি, এটাও আমি দেখাই দিই।
জি জি,
আচ্ছা, এই দেখেন তলা। আচ্ছা মাশাআল্লাহ রাজু ভাই, এটার বয়স 12 মাস, 1 বছর।
1 বছর।
আচ্ছা, হিটে আসবে এখনো 4 মাস পরে ইনশাআল্লাহ।
জি জি জি,
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া হলো 85,000।
85,000 দাম চাওয়া, চাইলে তো আর কাস্টমার দিবে না।
জি ভাই, জি না দেবেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে
এখন বলবেন যে ওগুলো 95 92 কেন, এটা হচ্ছে বয়স কম না, এটাও ঠিক না।
না? এটা তো বয়সই কম।
তারপর হচ্ছে যে আমার একটু পড়তায় কিনা, সব জায়গাতে এক জায়গা থেকে একরকম কিনতে হয় ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 85 না?
85।
চলেন এর সাথে জোড়াটা দর্শকদের দেখে।
ঠিক আছে,
4 নম্বর সিরিয়ালে রাজু ভাই আজকে প্রতিবেদনের এটাই শেষ বকনা, মানে আমরা জোড়া বাছাই করছি তো, হ্যাঁ এই দুই জোড়াই দেখাবো।
জি আরও আছে। হ্যাঁ জি জি
3 আর 4 জোড়া মিল হয় না, এটার বডি সবচেয়ে ছোট একটু, মানে 19-20 এক কথায়।
জি জি 19-20, এটাও যাচ্ছে।
এটাও জার্সি। আচ্ছা, এটা কি শিং হবে না? দেখি।
হ্যাঁ শিং হবে ভাই, শিং না হলে তো মুন্ডি হইতো, আর ডিমান্ড হয় ভাই।
আচ্ছা, শিং উঠতেছে, যে এখানে জুটি তো, আচ্ছা ডিমান্ড হয়ে যেত না, গোল মাথা তো দেখেন অন্যগুলোর তুলনায় এটার মাথা গোল বেশি।
জি বয়স একটু কম।
আচ্ছা, বয়স কম।
জি 7.5 মাস, 7 মাস।
এটার বয়স কত মাস? মাত্র 7.5 মাস।
হ্যাঁ
আচ্ছা, একটু একটু চাম দেখি কি কি করতেছেন এগুলোর সাথে।
দেন চামচোচাগুলো দেখেন।
লিভার টনিক, জিঙ্ক, কিরমির ডোজ?
হ্যাঁ এগুলো মানে কিমলে ডোজ দেওয়া আছে, লিভার টনিক জিঙ্ক চলছে রেগুলার।
লিভার টনিক করা হয় নাই। আচ্ছা, চলছে। তার মানে এই যে এগুলো ঝরে যাচ্ছে।
হ্যাঁ জোরে যাচ্ছে, আস্তে আস্তে জোরে যাচ্ছে।
আচ্ছা,
এগুলো দুধের পশম ভাই।
একটু তলার মানটা দেখাবেন না?
অবশ্যই তলার মধ্যে আপনার মাথার থেকে আপনার পিছনে স্টেটটা দেখেন, বাচ্চা হিসেবে স্টেট দেখেন,
আচ্ছা, আজকে তো বলছি যে আজকে 4টা আছে বকনা রাজু ভাইয়ের কাছে, একবারে হাই কোয়ালিটি।
1 100 হাই কোয়ালিটি।
একটু লেজটা ছাড়েন, লেজগুলো দেখেও তো পার্সেন্ট নির্ণয় করা যায়।
জি জি জি
দেখেন লেজটা কত শর্ট, দেখছেন?
একদম দেন তলা দেখেন, একদম দুধের বাচ্চা,
একটু তলাটা দেখাই। আচ্ছা, দুধের বাচ্চা সেই হিসাবে দেখেন কত তলা, মাশাআল্লাহ।
একদম মনে করে এগুলো যখন রেডি হয়ে যাবে ভাই, একবার তোলালে লড়তেই পারবে না।
আচ্ছা, রেডির সময়।
জি রেডির সময় যান গাভী হয়ে যাবে।
আচ্ছা রাজু ভাই, এটা তার মানে অনেকদিন পালতে হবে নাকি?
জি অনেকদিন পালতে এগুলো লালন পালন করতে হবে ভাই, একটু সময় দিতে হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে মাটির মানে মাটি যেভাবে আপনি বানাবেন জিনিস সেই রকম হয়ে যাবে।
মাটি যেভাবে বানাবেন সেইভাবেই হবে। এখন হলে কাদা মাটি, কাদা মাটি যেরকম আছে না, কাদা মাটি যেখানে লাগাবেন সেখানে লাগবে, লাগাবেন না লাগবে না।
হ্যাঁ, দাম কত এটার?
এটার দাম পড়বে হলো 72,000 টাকা।
72,000 টাকা চাওয়া দাম।
জি চাওয়া দাম।
তাহলে 85 আর 72 কত হয় হিসাব করেন তো, আমি দেখাচ্ছি।
জি
85 72 157, নিলে কত রাখা যাবে?
157, 50, 150।
150। আর চারটাই যদি কেউ নেয়
চারটে দিলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফিরিয়ে, সিলেট মিলেট বাদে, সিলেট বাদে
সিলেট টিলেট বাদে। আচ্ছা, আগেই ভাই ভয় পাইছে, সিলেট টিলেট, সিলেট চিটাগাং হওয়া যাবে না।
না, সিলেট চিটাগাং মানে 50-50 দেবো আমি।
আচ্ছা, এছাড়া চারটা নিলে ওই জোড়ার দাম দিছি হচ্ছে 170, এই জোড়ার দাম হচ্ছে 150, মোট হচ্ছে 320।
আর তারপরে চারটে নিলে গাড়ি 170, 150, 320, 50-50 12 টাকার মধ্যে ফুল।
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ হাফ, ঢাকার মধ্যে ফুল। রাজু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01735161390, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ আছে? আজকের ভিডিওর মাধ্যমে কাস্টমারদের কোনো মেসেজ দিবেন?
আসলে অনেকদিন ধরা মানে জার্সি কালেকশন করি এবং সেল করি। আমি যে আজকে দেখাইলাম, আমার কথা হলো দর্শকের উপরে ছাড়ে দিলাম, যে তারা জাতমান কেমন, আমি যে কথাগুলো বললাম এসব।
এবং শুধু কেনার দরকার নাই, আমি আমার অভিমত থেকে বলি, শুধু কেনা না, আজকে বাচ্চাগুলো দেখেন, যদি নাও কেনেন চেনেন যে আসলে অরিজিনাল বাচ্চা কোনগুলো, সেটাই।
জি জি জি, কাক কয় বাঘাবাড়ি দেখালে বাঘাবাড়ি বাঘাবাড়ি মিলবিটে মিলবিটে করি, মিলবিটের বাচ্চা কি ধরনের কেমন, খালি লাল হলেই তো হবে না।
এগুলো দর্শক দেখুক,
এটা দর্শকদের কেনার দরকার নাই, এটা দেখবে দশজন দেখবে, দুইজন শিখবে, এখান থেকে শুরু হবে ভাই।
সেটাই। হ্যাঁ, তাছাড়া যত মানুষ দেখে, যদি সবাই কিনতো তাহলে আপনার কালেকশন করে সময় পেতেন না।
জি, একদম যে দামগুলো দিলাম এইটাই মনে করে আরো প্রতিবেদন অনেকজন দেন, ওই প্রতিবেদনগুলো দিয়ে এই আমারটা দেখবে, আরোগুলো দেখবে।
আমি দেখি প্রেগনেন্ট থাকে না, গজার এইয়া বড় বড় অনেক বিভিন্ন এলাকায় দেখি প্রতিবেদন, ঠিক আছে, ওইগুলোর দামই 120-30 করে চাই, তবে এগুলো সুন্দর আছে, মাটির পাত্রর মতো, মাটি কেদা মাটিতে রাজু ভাই বললো যেভাবে তৈরি করবেন সেরকম হবে।
জি জি, লাখের উপরে। হ্যাঁ, এগুলো যেভাবে তৈরি করা যাবে সেই করে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।